চলো আজ তোমাদের সাথে আমার বরের হাতের বানানো চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করি। এখানে প্রথমেই কিন্তু একটা পাত্রের মধ্যে আটশো গ্রাম মতন চিকেন নিয়ে নেওয়া হয়েছে, যেটাকে কিন্তু বেশ ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর এদিকে একটা প্লেটের মধ্যে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা আর একটু লঙ্কা নিয়ে নেওয়া হয়েছে। এখান থেকে শুধু কিন্তু আদা আর রসুনের তো দেখে নাও।
পেস্টটাই লাগবে।
এবার প্রথমে কিন্তু চিকেনটার মধ্যে দু চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর কিন্তু এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, মানে ঠিক যতটা লাগবে আর কি। স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার পর এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশ একটু ঝাল ঝাল বানানোর জন্য আর কি। দু চামচ মতন এখানে আমি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোলমরিচের পাউডার। তারপর দিয়ে দিলাম একটু ভিনিগার, ওই এক চামচ মতন ভিনিগার দিয়েছি এখানে। এরপর কিন্তু এর মধ্যে একটা ডিমও দিয়ে দিচ্ছি, একটা ডিম ভেঙে দিয়ে দেবো। এরপর আর কি, এবার এটাকে খুব ভালো করে চামচ চামচের সাহায্যে মিক্স করে নিতে হবে। কিন্তু দেখো এখানে চামচ দিয়ে কিন্তু আমার বর খুব ভালো করে মিক্স করে নিচ্ছে দেখো। এরপর কিন্তু এর মধ্যে আরও দুটো উপকরণ দিয়ে নিতে হবে। এখানে দেখো দু চামচ মতন ময়দা দিয়ে নিচ্ছি আমি। দু চামচ মতন ময়দা দেওয়ার পর কিন্তু এখানে আরও এক চামচ মতন আমি দিয়ে নেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে না একটু ফ্লাফি টাইপের হবে, খেতেও বেশ ভালো লাগবে চিকেনের পিসগুলো, যার জন্য দিয়ে নিলাম কিন্তু এখানে এক চামচ মতন কর্নফ্লাওয়ার। তারপর কিন্তু আমার বর চামচ ছাড়াই কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে দেখো মিক্স করে নিচ্ছে, যাতে সবগুলো উপকরণ একসাথে কিন্তু মিক্স হয়ে যায়। আর তারপর এদিকে দেখো এই রেসিপিটা বানাতে গেলে যে সবজিগুলো লাগে ওই সবজিগুলোও কিন্তু কেটে নেওয়া হয়েছে। ওই বড় সাইজের একটা ক্যাপসিকাম, চার পাঁচটা পেঁয়াজ আর তার সাথে দুটো টমেটো। আর নেওয়া হয়েছে এদিকে এক বাটি মতন স্প্রিং অনিয়ন, যেটাকে কিন্তু ছোট ছোট করে কুচি করে রেখে দিয়েছি। আর তার সাথে দেখো একটু আদা, একটু রসুন কুচি করে রেখে দিয়েছি। এবার চলো পকোড়াগুলো তাড়াতাড়ি ভেজে ফেলি। দেখো এদিকে কিন্তু আমার বরমশাই তেল গরম করে তেলের মধ্যে কিন্তু চিকেনের পিসগুলোকে ছেড়ে দিয়েছে অলরেডি। দেখো এবার কিন্তু এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এদিকে দেখো আমার বরমশাই গিয়ে স্যান্ডো গেঞ্জি পরে আছে, যার জন্য আমার বরমশাই কিন্তু একটু রেগে গেছে, ওনাকে দেখাচ্ছিলাম ভিডিওতে ওই জন্য। তো যাই হোক এদিকে দেখো এদিকে কিন্তু আমাদের চিকেন পকোড়াগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার শুধু কড়াই থেকে তুলে নেওয়ার পালা। কি দেখে জিভে জল আসছে তো? দাঁড়াও দাঁড়াও, ফুল রেসিপিটা দেখলে তখন তো আরো বেশি জল আসবে। চলো এবার আমরা গ্রেভিটা বানিয়ে নিই। দেখো গ্রেভির জন্য প্রথমেই কিন্তু আমি কফি কাপের এক কাপ মতন জল নিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম প্রথমে এক চামচ ভিনিগার, দু চামচ সয়া সস, এক চামচ চিলি সস আর দিয়ে নেব এক চামচ টমেটো সস। এবার এই সবগুলো উপকরণকে একটু মিক্স করে নিয়ে এর তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার। দেখো দু চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, কারণ এটা না একটুখানি ফ্লাফি টাইপের হলে বেশ ভালো লাগবে খেতে। তো যাই হোক গ্রেভিটা বানিয়ে আমি সাইডে রেখে দিলাম। এবার কিন্তু আমি কড়াইয়ে তেলটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা স্প্রিং অনিয়নগুলো, আর তার সাথে দিয়ে দেবো এখানে কুচি করা রসুন আর কুচি করা আদা। ব্যাস এই তিনটেকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেইগুলো মিক্স করে দেবো। ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ এইগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে নিয়ে তারপর কিন্তু আমি টমেটোটা দেবো। টমেটোটা এখনই দিলে কিন্তু গলে যাবে, ওই জন্য একটু পরে দিচ্ছি। দেখো একটু নাড়িয়ে নিয়ে তারপর কিন্তু এখানে আমি টমেটোটা অ্যাড করে দিলাম।
এবার আর কি, এবার আগের থেকে যে গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলেই ব্যাস, একটুখানি জাল করে নিলেই কিন্তু আমাদের চিলি চিকেনের গ্রেভিটা রেডি হয়ে যাবে।
ব্যাস।
দেখে নাও গ্রেভিটা যখনই একটু ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে নেবো একটুখানি চিনি, সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে নিচ্ছি আমি এখানে, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে, যার জন্য চিনিটা অ্যাড করা। তারপর গ্রেভিটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে।
ঠিক তখনই কিন্তু
কিন্তু ভেজে রাখা চিকেনের পিসগুলো অ্যাড করে দিতে হবে। তারপর আর কি, ব্যাস দু মিনিট জাল করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিলি চিকেন। দেখো আজকে আমাদের চিলি চিকেনটা এইরকম হয়েছে, আর তার সাথে আছে কিন্তু ফ্যাটাই পরোটা।